প্রশ্ন, টপ গল্পে আরণ্যক পরিবেশের বর্ণনায় লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় কতদূর সার্থক হতে পেরেছেন আলোচনা করো। উত্তর, টপ গল্পের সূচনাতেই লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় উল্লেখ করেছেন গল্পের কাহিনী হল 8 মাস আগেকার এক আরণ্যক ইতিহাস, একটি বিচিত্র শিকার কাহিনী। যে গল্প অরণ্যের শিকার কাহিনী, তাতে অরণ্যের পরিবেশের বর্ণনা থাকা স্বাভাবিক। এ গল্পে প্রথম থেকে শেষ পর্যন্ত কেবল অরণ্য পরিবেশেরই বর্ণনা, আর সে বর্ণনায় লেখক যথেষ্ট কৃতিত্বের পরিচয় দিয়েছেন। রাজবাহাদুরের পাঠানো রোলস রয়েস গাড়িতে চড়ে স্টেশন থেকে অরণ্যের পথে রওনা হন লেখক। পথের দুপাশে তখন নতুন একটা জগতের ছবি। সবুজ শালবনের আড়ালে আড়ালে চা বাগানের বিস্তার, চকচকে উজ্জ্বল পাতা, শান্ত শ্যামল সুন্দর। ফরেস্টে প্রবেশ করে লেখকের বিশেষ অনুভূতি জাগে। শুকনো পাতা মর্মর শব্দে গুঁড়িয়ে দিয়ে গাড়ি এগিয়ে চলে। শালের ফুল উড়ে পড়ে গায়ে, বনময়ূরের ডাক ভেসে আসে কানে। নিবিড় বনের রূপ দেখে লেখকের মনে একটু ভয়ও হচ্ছিল। বনের মধ্যে যদি গাড়ির ইঞ্জিন খারাপ হয়, যদি কোনো বুনো জানোয়ার তাকে আক্রমণ করে। বাঘ, ভাল্লুক, অজগর সাপ সবই তো এই অরণ্যে আছে। নিবিড় শালবনের মধ্যে পাহাড়ের গায়ে রাজবাহাদুরের হান্টিং বাংলো। এই নিবিড় জঙ্গলের ভেতরে যেমন আকাঙ্ক্ষিত তেমনি অপ্রত্যাশিত। এই বাংলোর স্নানের ঘর, সাজঘর, খাবার টেবিল ইত্যাদির বর্ণনাতেও লেখক দক্ষতার পরিচয় দিয়েছেন। তবে রোমাঞ্চের কিছু নেই। বাংলোর জানলা দিয়ে প্রকৃতির যে রূপ তিনি দেখেছেন তাতে রোমাঞ্চিত না হয়ে পারেননি। জানলার নিচ থেকেই মাটি যেন 300-400 ফুট নেমে গিয়েছে। বাংলোটা যেন রাক্ষুসে শূন্যতার ওপর ঝুলে রয়েছে। নিচে দেখা যাচ্ছে ঘন জঙ্গল, মাঝখানে পাহাড়ি নদীর সংকীর্ণ রেখা, দূরে নীল পাহাড়ের প্রহরা। রাজবাহাদুর অঞ্চলটাকে বলেছেন টেঁড়াইয়ের one of the fiercest forest, একেবারে প্রাগৈতিহাসিক হিংস্রতার রাজত্ব। আশ্চর্য সবুজ, আশ্চর্য সুন্দর, রস ঝলমল প্রকৃতির দিকে তাকিয়ে লেখক ভয়ঙ্কর কিছুই দেখেননি। শিকারের প্রথম রাতে জঙ্গলে গাড়ির মধ্যে বসে শিকার করা দেখেছেন লেখক। গাড়ির হেডলাইট জ্বালিয়ে চুপচাপ বসে থাকতে হয়েছে বহুক্ষণ। আলোর বাইরে জঙ্গলটাকে প্রেতপুরীর জমাট বাঁধা অন্ধকার মনে হয়েছে, যেন কাল রাত্রিতে জেগে আছে কালো অরণ্যের প্রাথমিক জীবন। আশ্চর্য স্তব্ধতা, মশার গুঞ্জন, শালপাতার মর্মর, মাঝে মাঝে বনমুরগির ডাক, পাখা ঝাপটানো, এসব ছাড়া আর কোনো অভিজ্ঞতা লেখক পাননি। রাতের অন্ধকার আর দিনের সবুজ অরণ্য দেখা ছাড়া মনে রাখার মতো আর কিছু আরণ্যক ঘটনা লেখকের সামনে উপস্থিত হলো না। চতুর্থ দিন সকালে রাজবাহাদুর লেখককে নিয়ে গিয়েছিলেন হান্টিং বাংলোর পেছন দিকটাতে। সেখানে লেখক একটা নতুন জিনিস দেখেছেন। শূন্যের ওপর 15-16 হাত প্রসারিত একটি কাঠের পাটাতন, দেখতে অনেক সাঁকোর মতো। সেখান থেকে দুটো কপি করলে দুটোই কাছাকাছি ঝোলানো। সাঁকোটার নিচেই পাহাড়ি নদীর রেখা, নুড়ি মেশানো সংকীর্ণ বালুতট, তার দুপাশে জঙ্গল আর জঙ্গল। নিচে তাকাতেই লেখকের মাথা ঘুরে যায়, এটা নাকি মাছ ধরবার ব্যবস্থা। মাছ ধরা দেখবার আকাঙ্ক্ষাতেই লেখক থেকে গেলেন আর একটা দিন। গভীর রাতে সেই মাছ ধরা দেখতে গেলেন নির্দিষ্ট স্থানে। তার মনে হচ্ছে সবটা মিলিয়ে একটা রোমাঞ্চকর উপন্যাসের পটভূমি তৈরি হয়েছে যেন। অবশ্যই একটা গা ছমছম পরিবেশ। হান্টিং বাংলোটা অন্ধকার, একটা মৃত্যুর শীতলতা ঢেকে রেখেছে তাকে। একটানা ঝিঝির ডাক, চারিদিকে অরণ্য কান্নার শব্দের মতো পত্রমর্মর। পুটলিতে বাঁধা টপ কপিকলের সাহায্যে নামিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হলো। তারপর রাজবাহাদুরের রাইফেলের গর্জন, তার সঙ্গে পাল্লা দিয়ে 400 ফুট নিচ থেকে উঠে এলো প্রচণ্ড বাঘের গর্জন। বোঝা গেল মাছ ধরা আসলে বাঘ শিকার। এই বাঘটারই চামড়ার তৈরি চটিজোড়া ডাকযোগে উপহারস্বরূপ এসেছিল লেখকের কাছে। এই ধরনের গল্প পরিবেশ বর্ণনাটা সার্থক হওয়া জরুরি। আরণ্যক পরিবেশকে পাঠকের চোখের সামনে ভাসিয়ে তুলতে না পারলে এমন গল্প সার্থক হয় না। আর পরিবেশকে বিশ্বাসযোগ্য ও আকর্ষণীয় করে ফুটিয়ে তুলতে হলে লেখকের প্রত্যক্ষ অভিজ্ঞতা যেমন থাকা দরকার, তেমনি থাকা দরকার বর্ণনা কৌশল। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এই দুইই ছিল। তাই তার এই গল্পের পরিবেশ বর্ণনা বাস্তবসম্মত, বিশ্বাসযোগ্য এবং আকর্ষণীয় হয়ে উঠেছে।